সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, শুভেচ্ছা নেবেন। আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এখন যে জায়গায় উপস্থিত আছি সেটি হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার ঘিওর সদর ইউনিয়নের বৈলট বাজারে। আর এই বাজারটি অনেক সুপরিচিত এবং পুরনো একটি বাজার। এই বাজারে কিন্তু আশেপাশের চার পাঁচটি গ্রাম থেকে কিন্তু এখানে সকালের একটি বাজার বসে। সেই বাজারে কিন্তু সাধারণ মানুষরা এখানে আসেন। কিন্তু সেই বাজারটাকে একটু বড় করার জন্য কিন্তু অনেক দিন ধরে চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের ঘিওর উপজেলার ঘিওর সদর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান অহিদুল ইসলাম টুটুল ভাই। তারই সহযোগিতায় কিন্তু এই বাজারটি আজকে ভরাট কাজের শুভ উদ্বোধন হচ্ছেন। আর এখানে কিন্তু বালি বালি ফেলে মানে মাটি ভরাট করে কিন্তু এখানে এই বাজারটাকে কিন্তু আরও একটু বড় করবেন। এই যেহেতু দিন যাচ্ছে কিন্তু এই বাজারটি অনেক বড় হচ্ছে, মানুষ বেশি হচ্ছে, জায়গা কম থাকার কারণে কিন্তু আসলে এই যারা এই বাজারে আসেন তাদের কিন্তু বসতে কষ্ট হওয়ার কারণে কিন্তু এই আমাদের ঘিওর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান অহিদুল ইসলাম টুটুল ভাই কিন্তু এই সাধারণ মানুষের কথা চিন্তা করেই কিন্তু তিনি এই মাটি ভরাট কাজের শুভ উদ্বোধন করলেন। আর এ পর্যায়ে এই এখান থেকে কিন্তু সাধারণ মানুষ কিন্তু খুবই খুশি যে এত সুন্দর একটি চমৎকার একটি কাজ করে দেওয়ার জন্য।
এ পর্যায়ে আমরা এখন কথা শুনবো ঘিওর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান অহিদুল ইসলাম টুটুল ভাইয়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ঘিওর ইউনিয়নের বৈলট গ্রামের এই বৈলট বাজারটা আমাদের ঘিওরের একটা ঐতিহ্য বহন করে। এই এলাকাটা ঘিওর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের একটা অংশ। এখানে প্রতিদিন সকালে বিশেষ করে দুধ বাজারের বিশাল একটা সুখ্যাতি আমাদের পশ্চিম মানিকগঞ্জে আছে। সেই দিক বিবেচনা করে এলাকাবাসীর দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল আমাদের এই বৈলট বাজারটাকে একটু সম্প্রসারণ করা এবং মাছ ব্যবসায়ীরা রাস্তার উপরে দাঁড়িয়ে মাছের ব্যবসা করতো। ঝড় বৃষ্টি আসলে পারে এই ব্যবসা করাটা অনেকটা কষ্টসাধ্য হইত। তো সেই দিক বিবেচনা করে একটা প্রাণের দাবি ছিল যে বাজারটাকে সম্প্রসারণ করা। তো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, বিশেষ করে আমার বন্ধু শামসুল এবং এখানে আমার আরেক বন্ধু আছে শাহিন এবং মেম্বার পদপ্রার্থী খোরশেদ ভাই এবং এই মুরব্বী আলিম ভাই সহ সবাই এই একটা গুরুত্ব আমাকে জানানোর পরে আমি এটা ভরাটের মাধ্যমে এবং শেড নির্মাণের মাধ্যমে এই এলাকার মানুষ।
দিনই আশা রাখি আমাদের এই অবহেলিত এলাকা এগিয়ে নিয়ে যাওয়ার নাই বলে এই কাজ তার জন্য অনেকটা গুরুত্ব বহন করে। তো আমি সকলের সার্বিক সহযোগিতা কামনা করি এবং আমাদের এই অবহেলিত এলাকা এই বৈলট এবং চর ঘিওর, বাটোরাকান্দি, চর মাইলেগি, এই যে অঞ্চলটা, এই অঞ্চলটা যেভাবে ডেভেলপ হওয়ার কথা ছিল বিগত সময় হয়নি। তো আমি যতটুকু পারতাছি সকলকে সাথে নিয়ে করার চেষ্টা করছি। আশা রাখি ঘিওর সদর হিসাবে এই আমরা এই বৈলট এবং বাটোরাকান্দি থেকে আমাদের মডেল ইউনিয়ন নির্মাণের কার্যক্রম এখান থেকে আমরা শুরু করতে পারব। তো সকলের সহযোগিতা কামনা করি এবং আপনাদের সাথে নিয়ে সামনের দিনের পথ চলতে চাই। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।